অতীতকালে পালিয়ে বিয়ে করলে মেয়েরা যেমন হতো।
ও বৌমা, এত বেলা হয়ে গেল, উঠোন উঠোন ঝাড়ু দাও না কে?
হ্যাঁ আম্মা, এখনই দিচ্ছি।
ও বৌমা, আমার জন্য একটা ফান নিয়ে আসো দি।
আচ্ছা আব্বা, এখনই আনতেছি।
ও বৌমা, আমার চা কি তোমার বাপ এসে দেবে? তোমার কি মনে থাকে না সকাল বেলা আমি এক কাপ চা খাই?
আচ্ছা আম্মা, এখনই দিচ্ছি। জি আব্বা।
ও বৌমা, এদিকে আসো।
জি আম্মা।
উঠোনে তো ধান ফান ছড়ানো, এটা কি তুমি চোখে দেখো না? এগুলো কি তোমার মা এসে করবে?
না না আম্মা, আমিই করে দিচ্ছি।
ও মা, পানের জেলা বাড়ি এনে থুসছো কেন? আমি কি পান খাই না তোমার দ্বারা চাইছি? যাও জায়গা তো জায়গায় থুয়ে আসো। একটা কাজও ঠিক মতন করে না।
ও বউ, আমার বিরাজটা না খুঁজে পাচ্ছি না, একটু খুঁজে এনে দিবা?
হয়, এখন নিজের বিরাজটাও খুঁজে পাচ্ছ না। আমি তো তোমার বাড়ির চাকর কাটতে আছি, যে যেরম করবো আমার সেরম করতে হবে। দেখি যাই কোন মূল্য কি তুই তোমার বিরাজ।
ও বৌমা, আমার দুইখান বিস্কুট দিয়ে যাও। কি হলো এই যে?
কি আর হবে, কিছু হয়নি।
তোমার মেলা সাহস হয়ে গেছে তাই না? দাঁড়াও, তোমার আমি দেখতেছি।
ওই দেখবানি কি আরে, সকালবেলা কোন একটু শান্তিতে বসতে দিয়েছেন, খালি এইটা করো ওইটা করো, খালি ওনাকে হুকুম করবে তাই শুনতে হবে আমার। আমার কোনো ইচ্ছা মিচ্ছা কিছু নেই।
আরে বউ, আস্তে কথা কও, বাড়ির আশপাশের মানুষ শুনলে কি কবে নে?
যা হবে হোক।
কি হয়েছে বৌমা?
না না আব্বা, কিছু হয়নি।
ওই কলফারে আমার কটা কাপড় আছে, একটু ধুয়ে দাও।
ঠিক আছে আব্বা, আমি এখনই দিচ্ছি।
তোমার মনে হয় মেলা কষ্ট হয়ে যাচ্ছে তাই না বউ?
না না, আমার কোনো কষ্টই হচ্ছে না।
বৌমা, তুমি যা যা করতেছো এগুলো কিন্তু তোমার দায়িত্ব কর্তব্য, কারণ এই সংসারটা তো তোমার।
আর বর্তমানে পালিয়ে বিয়ে করলে মেয়েরা যেমন হচ্ছে।
হ্যালো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের ভাই আজকে আমাকে রান্না করে খাওয়াবে, কারণ আজকে আমার সকাল থেকে একটু জ্বর হয়েছে, এই জন্য আপনাদের ভাই নিজ হাতে রান্না করে আমাকে খাওয়াচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা।
বৌমা, ও বৌমা,
আম্মা, ওইটা না, আপনার পিছনে কি, পিছনে কি?
কই কই কই? কি ব্যাপার, আমি কেবলমাত্র দেখলাম আমার সোয়াল কাজ করতেছে আর তুমি মোবাইল টিপতেছো, বদলে গেল কি রে?
কি কন আম্মা, আপনার সোয়ালি তো মোবাইল টিপতেছে আর আমি কাজ করতেছি, আপনার তো দেখতে ভুল হয়েছে।
ও তাই হতে পারে, ঘরের মধ্যে কাপড় চোপড় আলানো রয়েছে, যাই গুছাই তো মেহমান আসবে।
ঠিক আছে আম্মা, আমি এখনই গুছাই দিচ্ছি। এই তুমি চলো আমার সাথে।
বৌমা, ও বৌমা, বাহ বাহ, দারুন দারুন। তা তুমি নাচ থামালা কেন? নাচতে তাও
না না আব্বা, কি যে বলেন, আমার লজ্জা করে।
লজ্জা করে তাই না? আমার সোয়ালটারে দিয়ে অনেক কাপড় চোপড় গোছাচ্ছ আর তুমি অনেক টিকটক ঠাপাচ্ছ, এতে লজ্জা করে না?
না আব্বা, লজ্জা করবে কেন, এইগুলো তো বিয়ের আগে কথাই ছিল।
কথাই ছিল মানে? এই কি কথাই ছিল?
কে হইছে? এনা তো চিল্লে পাল্লা কিসির?
ওই দেখো আমার সোয়ালটারে দিয়ে কাপড় চোপড় গুছাচ্ছে আর বৌমা টিকটক করতেছে।
আমি সকালবেলাও দেখছি আমার সোয়ালটা দিয়ে কাজ করাচ্ছে আর ও বসে ফোন টিপতিছে।
এ কাশু, এ বৌমার সমস্যা কি?
আব্বা আমি তো ধরা খাইয়ে গেছি, টিকটকে ওরে দেহে ওর প্রেমে পড়ে ওরে বিয়ে করিলাম, ওই প্রেমের টানে বিয়ের আগে কইলাম তোমার কোনো কাজ করতে হবে না, সব কাজ আমি করব। এখন তো দেখি সব কাজ আমারই করা লাগে।
ওরে বিয়ের আগে ওরম কথা ওয়ে থাকে, তোর বাপরেও তো আমি কইলাম তুমি আমার বিয়ে করো, প্রয়োজনে গাছতলায় থাকবো, কই এখন তো বিল্ডিং ঘরে থাকতেছি।
শুধু মুহি না, আমি ইস্টামেও সই করাই নিছি, যতদিন এই সংসার থাকবে সব কাজ ওর করা লাগবে।
আর যদি আমার ভালো না লাগে তাহলে আমার দেনমোহরের বিশ লাখ টাকা দিয়ে দেন, আমি চলে যাই, আমার কোনো সমস্যা নেই। আমি তো টিকটকার, আমার আবার লাঙ্গের অভাব নেই। হুম।
বিশ লাখ? না না বৌমা, তোমার কোনো জায়গা যেতে হবে না, তুমি এই বাড়ি থাকো, রাজরানীর মতো থাকো, তোমার কোনো কাজ করতে হবে না, তোমার সব কাজ আমরা করে দিব আনি।
ও আচ্ছা, আপনাদের শোরুম উদ্বোধন করতে হবে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমরা আসলে বিজি থাকি তো, তাও আমরা আসবো। হ্যাঁ, কিন্তু আমাদের বিশ হাজার টাকা পেমেন্ট দিতে হবে। কি পারবেন না? আচ্ছা যান, তাহলে দশ হাজার টাকা দিন। তাও পারবেন না? আচ্ছা তাহলে আমাদের প্রাইভেট কারের ভাড়াটা দিন যা আসার। তাও পারবেন না? আচ্ছা তাহলে আমাদের কিন্তু খেতে দিতে হবে বিরিয়ানি আপনাদের ওইখানে। ও হ্যাঁ, শুধু খেতে দিলে হবে না, একটা পার্সেলও দিবেন কিন্তু। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি বিকাল চারটায় চলে আসছি। ঠিক আছে ঠিক আছে। এই ভালো করে টিপো না কেন?